সরকারের কাছে ধান বিক্রি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসলো বন্ধুরা। অর্থাৎ মোবাইল সিপিসিতে আপনারা ধান বিক্রি করতে পারবেন, বাজার মূল্যের থেকে কিন্তু অতিরিক্ত দামে কিন্তু আপনারা মোবাইল সিপিসি বা সিপিসি থেকে ধান বিক্রি করতে পারবেন। তো কত টাকা কুইন্টাল প্রতি বা মন প্রতি আপনারা পাবেন, কত টাকা বেশি পাবেন এবং কবে থেকে ধান বিক্রি করতে পারবেন, এ নিয়ে খাদ্য দপ্তরের তরফে কি আপডেট জানানো হয়েছে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এই আপডেটে লেখা রয়েছে, আগামী মাস অর্থাৎ নভেম্বর থেকে রাজ্য জুড়ে সরকারি উদ্যোগে কৃষকদের কাছ থেকে ধান কেনার কাজ শুরু হবে। তার জন্য আগাম প্রস্তুত হচ্ছে খাদ্য দপ্তর। স্থায়ী সেন্ট্রাল ক্রয় কেন্দ্র সিপিসি পরিকাঠামো উন্নয়নের জন্য এবং কৃষকদের মধ্যে প্রচার চালাতে প্রায় 2 কোটি 30 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই খাতে ঠিক করা হয়েছে যে জেলাগুলির প্রাপ্য অর্থ। সারা রাজ্যে মোট 796টি সিপিসি খুলবে সরকার। বন্ধুরা, তার মধ্যে 178টি হবে মোবাইল। প্রত্যন্ত এলাকায় গ্রামের মধ্যে গাড়িতে এই মোবাইল সিপিসিগুলি কাজ করবে। গতবারের তুলনায় এবার সিপিসির সংখ্যা আরও কিন্তু 102টি বেড়েছে, অর্থাৎ আগের তুলনায় কিন্তু এবার অনেকটা বেড়ে গিয়েছে। পূর্ব বর্ধমান সর্বাধিক ধান উৎপাদন হয়, তাই সেখানে সিপিসি চালু করা হচ্ছে। 77টি রাজ্যের মধ্যে কোনো জেলার জন্য এটাই সবচেয়ে বেশি সংখ্যক সিপিসি। সিপিসিগুলিতে সপ্তাহে 6 দিন ধান কেনা হবে। এখানে ধান বেচলে প্রতি কুইন্টাল এমএসপির অতিরিক্ত 20 টাকা বোনাস মিলবে। মোবাইল সহ প্রতিটি সিপিসিতে পরিকাঠামো গড়ে তুলতে 20,000 টাকা হারে বরাদ্দ করা হয়েছে। বন্ধুরা, সিপিসিগুলি সম্পর্কে সব চাষিকে জানাতে প্রচার অভিযানে সিপিসি পিছু 15,000 টাকা করে দেওয়া হয়েছে। ধান বিক্রয়ের প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ হবে তা পরিষ্কার করা থাকবে প্রচারের পোস্টার ও ব্যানারে। সিপিসিগুলিতে পানীয় জল, শৌচাগার, শেড প্রভৃতি থাকা বাধ্যতামূলক। এদিকে ধান কেনার প্রক্রিয়া স্বচ্ছ ও সরকারি নিয়মানুগ করার উপর জোর দেওয়া হয়েছে। বন্ধুরা, একই কাজে দায়িত্ব সহকারে নজরদারি চালাতে হবে জেলাভিত্তিক অফিসারদের। এর জন্য দায়িত্ব নির্দিষ্ট করে দিয়েছে আইএএস, ডব্লিউবিসিএস সহ কয়েকটি ক্যাডারের মতো 20 জন অফিসারের তালিকা তৈরি করে দেওয়া হয়েছে। বন্ধুরা, তার জন্য 14 দফায় কাজের দায়িত্ব নির্দেশ করা দিয়েছে খাদ্য দপ্তর। অক্টোবরের মধ্যে নির্দিষ্ট সময়ে 3 দফায় আগাম পরিদর্শন করবে তারা, তারপর রিপোর্ট দিতে হবে দপ্তরের কাছে। ধান কেনা শুরু হলে জানুয়ারি পর্যন্ত স্থায়ী ও অস্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলিতে মাসে অন্তত দুটি করে পরিদর্শন চলবে। পরের মাসগুলিতে পরিদর্শন করতে হবে মাসে অন্তত একবার, কিছু ক্ষেত্রে পরিদর্শন করতে হবে অচমকাও। বন্ধুরা, এই ছিল আপডেট। অর্থাৎ নভেম্বর মাস থেকে সিপিসিগুলিতে আপনারা ধান বিক্রি করতে পারবেন, যেখানে কিন্তু বাজার মূল্যের থেকে একটু চড়া দামে আপনারা ধান বিক্রি করতে পারবেন। এবারে কিন্তু আগের তুলনায় অনেক সিপিসি বাড়ছে। তাছাড়াও কিন্তু এবারে কিন্তু যে সমস্ত প্রত্যন্ত এলাকা রয়েছে সেগুলিতে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে গ্রামে গাড়িতেই কিন্তু সিপিসি, মোবাইল সিপিসির কার্যকলাপ চলবে। তো এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এর জন্য কিন্তু আপনাদের আবেদন করতে লাগবে। তো আবেদন প্রক্রিয়া যখনই শুরু হবে আপনাদের ভিডিও আকারে আপডেট জানাবো। চ্যানেলে চোখ রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি নতুন।